প্রিয় বন্ধুরা, ইস্পাত চল্লিশ কেজি ক্যাপাসিটি এই ডিজিটাল ওয়েট স্কেলটি আমার ইউটিউবের ভিডিও দেখে অনেক দূর থেকে সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছেন। দেখেন, স্কেলটি অরিজিনাল সার্কিটটি নষ্ট হয়ে গেছে এবং ডিসপ্লেটাও নষ্ট হয়ে গেছে। এই ইস্পাত স্কেলের অরিজিনাল যে সার্কিট এবং ডিসপ্লে দেখেন, এই ইস্পাতের স্কেলের পার্টস অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না। তাই আমি বাজারের মাস্টার ছাব্বিশ পিন কমন সার্কিট দিয়ে স্কেলটি মডিফাই করেছি। দেখেন কীভাবে আমি ছাব্বিশ পিনের সার্কিট দিয়ে মডিফাই করে স্কেলটি গ্যারান্টি সহকারে সার্ভিসিং করলাম। যারা ডিজিটাল ওয়েট স্কেলের কাজ শিখতে চান অবশ্যই আমার এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনারা শিখতে পারবেন। এবং যে কোনো ধরনের ডিজিটাল পাল্লা, যেসব পাল্লা পার্টস পাওয়া যাবে না বা সার্কিট অ্যাভেলেবেল পাওয়া যাবে না, সেই পাল্লাগুলো কমন সার্কিট দিয়ে, যেটা বাজারে সার্কিট পাওয়া যায় সেই সার্কিট দিয়ে কীভাবে মডিফাই করবেন, আমার অনেক ভিডিও দিয়েছি আমি মডিফাইয়ের। প্রতিটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন একটা ডিজিটাল পাল্লার মধ্যে আমি কীভাবে সার্কিট পাওয়া না গেলে মডিফাই করি ছাব্বিশ পিন সার্কিট দিয়ে শিখতে পারবেন। দেখেন এই যে ছাব্বিশ পিনের সার্কিটটি আমি এখন কানেকশন দিব। কানেকশন দেওয়ার পরে স্কেলটি আমি চালু করব। দেখবেন কোথায় কোন কানেকশন দিচ্ছি আমি, মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, কোনো স্কিপ করা যাবে না যদি স্কেলের কাজ শিখতে চান। দেখেন আমি এখন সুইচের কানেকশন দিব, ব্যাটারি কানেকশন দিব, প্রতিটা কানেকশন আমি দিব, লোড সেলের কানেকশন দিব। কোথায় কোন কানেকশন যাবে আপনারা দেখবেন, আরও অনেক ভিডিও দিয়েছি আমি আমার ইউটিউবে, দেখবেন কীভাবে একটা সার্কিটের মধ্যে এ টু জেড কানেকশন করতে হয়। অবশ্যই দেখলে আপনারা শিখতে পারবেন। এবং ডিজিটাল ওয়েট স্কেল যেসব সার্কিট পাওয়া যাবে না আর চিন্তা করবেন না। অবশ্যই যদি স্কেলগুলো পড়ে থাকে বা নষ্ট হয়ে থাকে অবশ্যই পার্টস না পাওয়া গেলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি গ্যারান্টি সহকারে সার্ভিসিং করে দিব। যারা ডিজিটাল ওয়েট স্কেলের টেকনিশিয়ান ভাই, অনেকে অনেক স্কেল ফেলায় রাখে দিয়েছেন সার্কিটের অভাবে, সার্কিটের না পাওয়ার কারণে আমার সাথে যোগাযোগ করবেন। আমি স্কেলগুলো মডিফাই করে বাজারে কমন সার্কিট দিয়ে গ্যারান্টি সহকারে সার্ভিসিং করে দিই। দেখেন লোড সেলে কানেকশন দিয়েছি, ব্যাটারি কানেকশন দিয়েছি, এখন আমি সেট আপ দিব। কানেকশন দেওয়ার পরে আমি ওজন ক্যালিব্রেশন করব। ক্যালিব্রেশন করার পরে স্কেলটি আমি সুন্দরভাবে স্ক্রু মেরে স্কেলটি আমি কাস্টমারকে দিয়ে দিব। যারা বেকার বসে আছেন, পড়ালেখার ফাঁকে ফাঁকে আপনারা এই হ্যান্ড টেকনিক্যালের কাজগুলো আপনারা শিখতে পারেন এবং শিখলে নিজে এলাকায় আপনার দোকান দিয়ে কাজ করতে পারেন। দেখেন, কোথাও যেতে হবে না। আমার ফেসবুক ভিডিও এবং ইউটিউবের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, অনেক ভিডিও আমি দিয়েছি, প্রতিটা ভিডিও পার্ট বাই পার্ট আপনি দেখবেন, অবশ্যই আপনারা শিখতে পারবেন এ টু জেড কীভাবে একটা ডিজিটাল পাল্লা সার্ভিসিং করতে হয়, অবশ্যই শিখতে পারবেন। আমি সব ধরনের ডিজিটাল পাল্লা বিক্রয় ও গ্যারান্টি সহকারে সার্ভিসিংয়ের কাজ করে থাকি। কারও নতুন স্কেল বা স্কেল সার্ভিসিংয়ের বা খুচরা পার্টসের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।